ধন্যবাদ সকলকে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী। দেখো, মূল্যায়ন প্রজেক্টের নাম দায়িত্বশীল ভূমিকায় আমি। আমাদের চারপাশে নানা রকম মানুষ, আমরা নিশ্চয়ই তাদের নিশ্চয়ই পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকেরই আত্মপরিচয় রয়েছে। এই পরিচয় রয়েছে সাদৃশ্য ও বৈচিত্র্য। আমরা মূল্যায়ন প্রথমে কাজটি জোড়ায় সহপাঠীদের আত্মপরিচয় অনুসন্ধান করব। এরপর অতীত ও বর্তমান সময়ে মানুষের জীবন ও জীবিকা তুলনা করব। সেই সাথে ভৌগোলিক পরিবেশে মানুষের জীবন ও জীবিকা শনাক্ত করে তুলনা করব। সবশেষে সমাজের নানা রকম আত্মপরিচয়ে মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য যে করণীয় সে সম্পর্কে আমাদের একটি প্রতিবেদন লিখতে হবে। কাজ 1, চলো সহপাঠীকে জানি, প্রশ্নমালা তৈরি। আমরা একজন সহপাঠীর পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুইটি প্রেক্ষাপটে প্রশ্ন তৈরি করব। দেখো, আমাদের প্রশ্ন তৈরি করতে হবে একটি ভৌগোলিক প্রেক্ষাপটে, একটা সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে। ভৌগোলিক প্রেক্ষাপটে থাকবে হচ্ছে পরিবারের এবং ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য বিষয়ের আত্মপরিচয়। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে থাকবে আমাদের সহপাঠীর পরিবারের মানুষের ভাষা, সাংস্কৃতিক পোশাক, রীতিনীতি, পেশা ইত্যাদি। দেখো, প্রশ্নগুলো খাতার উত্তরপত্রে লিখতে হবে। এবার জোড়ায় গঠন ও একটা তথ্য সংগ্রহ দিচ্ছে। জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের কাজটি করব। আমরা একে অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। 20 মিনিট সময় নিতে হবে এবং 40 মিনিটের মধ্যে এটি শেষ করতে হবে। এজন্য আমরা সহপাঠীর কাছ থেকে অনুমতি নিব। শেষ করার পর নিচের সতীর্থ মূল্যায়নের রুব্রিক্সটি খাতায় লিখে পূরণ করতে হবে। দেখো, তথ্য যাচাই, প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে উপরের উল্লেখিত দুটি প্রেক্ষাপটের সহপাঠীর আত্মপরিচয়ের বিবরণ লিখতে হবে। সতীর্থ মূল্যায়ন, পুরো কাজ শেষে আমরা সহপাঠীর কাজের মূল্যায়ন করব। এজন্য নিচের ছকটি দেখো, তোমার সহপাঠীর নাম লিখতে হবে, রোল নম্বর লিখতে হবে। এবার মতামতে হ্যাঁ আর নাতে টিক দিতে হবে। 1, আমার সহপাঠীর অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করেছে। আমার সহপাঠী প্রশ্ন থেকে মূল বিষয়গুলো খুঁজে বের করেছে কিনা, হ্যাঁ কিংবা না। যদি সে বের করে হ্যাঁ, না বের করলে না। এরপরে কাজ 2 দেখো, অতীত ও বর্তমানের সামাজিক অবস্থা, অতীত ও বর্তমান সমাজের জীবন ও জীবিকা। আমরা ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ে বাংলা অঞ্চলের ইতিহাসের ভূপ্রাকৃতিক প্রভাব ও নাম শিখন অভিজ্ঞতার মানুষ, আয়, ভূপ্রাকৃতিক সম্পর্কে ইতিহাস ও বাংলা অঞ্চলের ভূপ্রাকৃতিক কেমন অংশ থেকে অতীতের ভৌগোলিক পরিবেশ ও মানুষের জীবন ও জীবিকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। সেই সাথে আমরা সহপাঠীকে প্রশ্ন করে তথ্য পেয়েছি কি এবং তোমার নিজের কি তথ্য দুই ছকে লিখতে হবে। অতীত আর বর্তমান মানুষের জীবন জীবিকা। দেখো, অতীতে বাংলা অঞ্চলের জীবন জীবিকা কেমন ছিল আর বর্তমানে সহপাঠীর এলাকার মানুষের জীবনযাপন কেমন। বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন জীবিকা। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকায় প্রভাব ফেলে থাকে। যেমন কোনো এলাকায় নদী থাকলে সেখানে জেলেদের বসবাস থাকে। বাংলাদেশের বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকার ভিন্নতা দেখা যায়। এখন আমরা বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, জীবন ও জীবিকা শনাক্ত করে একটি তুলনামূলক ছকে এর উত্তর লিখতে হবে। এটা তোমরা নিজেরা করবা। আর দেখো, আমাদের পাঠ্য বইয়ের অংশ নিতে বলছে, এখানে 62 পেজ থেকে একটা ছক দেওয়া হবে বইয়ের, সেই ছকে লিখতে হবে। দায়িত্বশীল ভূমিকায় আমি, তোমার কি দায়িত্ব আছে আত্মপ্রতিফলনে, দল গঠন ও আলোচনায়। এটা চারজনের একটা দল গঠন করতে হবে। দলে বসে আমরা ইতিমধ্যে যে আত্মপ্রতিফলন লিখেছি তা শেয়ার করব। এরপর সমাজের নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে করণীয়। দেখো, আবার একটা প্রতিবেদন লিখতে হবে। এরপর প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকায় আমি শীর্ষ একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদনটি নিচের বিষয়ে উল্লেখ করো। প্রতিবেদনের বিষয়, সমাজের মানুষ আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি করতে পারি তার তালিকা, আমি কি করতে পারি তালিকা থেকে সেখানে যেখানে একটি বাস্তবায়ন করতে পারি তা লিখতে হবে। সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার আমরা সবাই একসাথে কী ধরনের তালিকা করব, মানে মিলেমিশে থাকতে গেলে আমাদের যা করতে হয় আর কিভাবে আমরা তালিকা করতে পারি তার একটি বাস্তবায়ন লিখব। সকলকে ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আস্তে আস্তে প্রশ্ন উত্তরপত্র এই চ্যানেলে আপলোড হবে। সকলকে আবারও ধন্যবাদ।